যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তুলসী গ্যাবার্ডের একটি মন্তব্য অতি সাম্প্রতিক ইউনূস সরকারের অস্তিত্ব সংকটের কারণ হয়ে উঠেছে। খুব শিগগির বড় কিছু ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে। এই বক্তব্য যে আসলে শাক দিয়ে মাছ ঢাকতে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টা, সেটা না বললেও বোঝা যায়, কারণ নির্বাচন পরিচালনা করা প্রধান উপদেষ্টার এখতিয়ারে পড়ে না।
কিছু কিছু ভুলের জন্য ইতিহাস কখনো ক্ষমা করে না, সে যেই হোক না কেন, সে যত বড় মানুষই হোক না কেন, যত বড় অর্গানাইজেশনই হোক না কেন।
আট মাসে যা হলো না, এক সপ্তাহে তা হয়ে যাবে। আর এর ভেতরেই এই প্রার্থী তালিকার ঘোষণা আসলো। কেন আসলো? এর পেছনে কি আছে? এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ বা তফসিল কোনোটাই ঘোষিত হয়নি। দলগুলোর মধ্যে এখনো বিতর্ক চলছে, গণভোট আগে না নির্বাচন আগে, জুলাই সনদের কি হবে।
আপনাদের বিমান বাহিনীর প্রধানকে একটা ফোন করেন, ফোন করে বলেন এই যে ভোট ভোট খেলা আপনাদের চলছে না, এই ভোট ভোট খেলা বন্ধ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
গত কয়েকদিন ধরে এমন কিছু ইঙ্গিত মিলছে যে মনে হতেই পারে খুব শিগগির বড় কিছু ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে। আমি আমার পূর্ববর্তী কয়েকটি এপিসোডে এই বিষয়ে বলেছিও। গতকাল শনিবার সন্ধেবেলায় বলা নেই কওয়া নেই হঠাৎ বাংলাদেশের স্থল, নৌ ও বিমান বাহিনীর তিন প্রধান একেবারে দল বেঁধে গিয়ে হাজির হলেন যমুনায়। যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন। কেন প্রধান উপদেষ্টার বাসভবনে? মিডিয়াকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন যে ইউনূস কোনো ডাক দেননি, বাহিনী প্রধানরা নিজেরা দেখা করতে চেয়েছিলেন, তাই এসেছিলেন। কেন দেখা করতে চাওয়া? বাংলাদেশের মিডিয়া জানাচ্ছে আগামী নির্বাচনে সুরক্ষার ব্যবস্থায় বাহিনীর ভূমিকা কেমন হবে সেটা ঠিক করতেই নাকি যাওয়া। এই বক্তব্য যে আসলে শাক দিয়ে মাছ ঢাকতে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টা, সেটা না বললেও বোঝা যায়, কারণ নির্বাচন পরিচালনা করা প্রধান উপদেষ্টার এখতিয়ারে পড়ে না, এটা নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই, এমনটা হয়ে গেল না? বাহিনী প্রধানদের ডাকলো না কেউ, অথচ তারা গেল আগ বাড়িয়ে কথা বলতে নির্বাচন নিয়ে, তাও কার সঙ্গে? প্রধান উপদেষ্টার সঙ্গে, যিনি কিনা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন গণভোটের ধুয়ো তুলে সংসদ নির্বাচনকে আরো পিছনে ঠেলে দিতে। পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছরও অনেকে নাকি চাইছে দেশে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুন। সুতরাং কোনো পাগলেও বিশ্বাস করবে না যে ইউনূসের সঙ্গে নির্বাচন নিয়ে কথা বলতে গেছেন তিন বাহিনীর তিন প্রধান। এমন জোট বেঁধে যাওয়ার কারণ নিশ্চিতভাবেই কোনো সাধারণ কারণ নয়। তা যদি না হয় তাহলে কি সেই অসাধারণ কারণ? প্রথম সম্ভাব্য কারণ, কয়েকটা কারণের কথা আমাদের মাথায় এসেছে, সেগুলো বলি। প্রথম সম্ভাব্য কারণ, ভারতের পক্ষ থেকে পুরো বাংলাদেশ সীমান্ত ও বঙ্গোপসাগরের একটি বিস্তীর্ণ অঞ্চলের আকাশ জুড়ে উড়ান নিষেধাজ্ঞা জারি হয়েছে।
নো টু এয়ার মেন, এর সহজ কথা হচ্ছে নো টার্ম। পাকিস্তানের সঙ্গে স্যার ক্রিক অঞ্চলের সীমান্ত নিয়ে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের, সেখানে নোটাম জারি করেছে ভারত, কিন্তু সেটা ভারতের পশ্চিম সীমান্তে। কিন্তু পূর্ব সীমান্তে বাংলাদেশ বর্ডারে কেন নোটাম? কারণ এখানেও হাওয়া গরম। তার পুরো দায় ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মাথা মোটা সাঙ্গপাঙ্গদের। ভারতের নর্থ ইস্টের সাত রাজ্যকে বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে সেই মানচিত্র নিয়ে, সেই সব মানচিত্র নিয়ে বই তৈরি করে পাকিস্তানের আর্মি জেনারেলের হাতে তুলে দিয়ে ভারতের ধৈর্য চ্যুতি ঘটিয়েছেন মিয়া ইউনূস। দ্বিতীয় সম্ভাবনা, তুলসী গ্যাবার্ডের একটি মন্তব্য অতি সাম্প্রতিক। ইউনূস সরকারের অস্তিত্ব সংকটের কারণ হয়ে উঠেছে এই তুলসী গ্যাবার্ডের একটি বক্তব্য। ডোনাল্ড ট্রাম্প, তুলসী গ্যাবার্ডের বক্তব্য বলবো, তার আগে তার ভূমিকাটা একটু ছোট্ট করে করে নিই। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্সিয়াল মেয়াদে দু হাজার সতেরো থেকে একুশ আমেরিকা ফার্স্ট নীতির অধীনে আমেরিকার দীর্ঘকালের যে হস্তক্ষেপবাদী পররাষ্ট্র নীতি, মানে অন্য দেশের ব্যাপারে মাথা গলিয়ে দেয়া, নাক গলিয়ে দেয়া, এই সব থেকে দূরে সরে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। তিনি তার দু হাজার সতেরো সালের উদ্বোধনী ভাষণে রিয়াদ সফরে ঘোষণা করেছিলেন যে আমেরিকার অন্য দেশগুলোকে কিভাবে বাঁচতে হবে তার নির্দেশ দেবে না, মানে তাদের দেশের ব্যাপারে নাক গলাবে না। তবে বাস্তবতা ছিল জটিল। তিনি সিরিয়ার বাশার আল আসাদের রাসায়নিক অস্ত্র ব্যবহারের পরিপ্রেক্ষিতে দু হাজার সতেরো সালের এপ্রিলে ক্রুজ মিসাইল হামলার আদেশ দিয়েছিলেন, যদিও তিনি রেজিম চেঞ্জের ব্যাপারটার উদ্যোগটা নেননি। ট্রাম্পের প্রথম মেয়াদ ছিল স্ববিরোধিতাপূর্ণ। একদিকে তিনি সিরিয়া থেকে দু হাজার আঠারো সালে আমেরিকার সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেন, অন্যদিকে আফগানিস্তানকে আফগানিস্তান থেকে প্রত্যাহারের জন্য তালেবানের সাথে দু হাজার বিশ সালে চুক্তি স্বাক্ষর করেন, সব জিনিসপত্র ফেলে রেখে চলে যান। তিনি ইরাক এবং আফগানিস্তানের ফর এভার ওয়ার্স থেকে আমেরিকাকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা তার অহস্তক্ষেপবাদী রেটরিকের মূল ভিত্তি ছিল। কিন্তু জো বাইডেন দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার পর গণতন্ত্র প্রচারের নামে আবার হস্তক্ষেপবাদী নীতিতে ফিরে আসেন। বাংলাদেশ তার এক প্রধান লক্ষ্য হয়ে ওঠে। দু হাজার তেইশ সালের মে মাসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল করার জন্য ভিসা নিষেধাজ্ঞার হুমকি দেন। শেখ হাসিনা তখনই অভিযোগ করেছিলেন যে আমেরিকা তার সরকারের বিরুদ্ধে রেজিম চেঞ্জের কৌশল অবলম্বন করছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনগণের গণ অভ্যুত্থানের মধ্যে, মানে ষড়যন্ত্রের মধ্যে, আমেরিকার ষড়যন্ত্রের মধ্যে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। এরপর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বাইডেন প্রশাসন দ্রুত ইউনূসকে সমর্থন জানায়। দু হাজার চব্বিশ সালের তেইশে সেপ্টেম্বর জো বাইডেন ব্যক্তিগতভাবে ইউনূসের সাথে দেখা করেন আমেরিকায় এবং নিউ ইয়র্কে, এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমেরিকার পূর্ণ সমর্থন প্রদান করেন। ট্রাম্প দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয়বার ক্ষমতায় এলেন। প্রথম দিকে তিনি বাইডেনের পথেই চলছিলেন বলে মনে হয়েছিল, কিন্তু দুটো গুরুত্বপূর্ণ নিয়োগ এই পরিস্থিতি পরিবর্তন করে দেয়। একজন এস পল কাপুর, ভারতীয় বংশোদ্ভূত এই নিরাপত্তা বিশেষজ্ঞকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। কাপুর পাকিস্তানের জঙ্গিবাদ ব্যবহারের তীব্র সমালোচক এবং তার গবেষণায় প্রমাণ করেছেন যে পাকিস্তানের জিহাদি গ্রুপ ব্যবহার তাদের রাষ্ট্রীয় নীতি। এবং দ্বিতীয় নিযুক্তি তুলসী গাবার্ড।
হিন্দু ধর্ম অবলম্বী এই প্রাক্তন কংগ্রেসওম্যানকে জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর এই তুলসী গ্যাবার্ড করলেন কি, বাহরিনের মানামা ডায়ালগে একটা বৈঠকে সম্মেলনে তিনি এক ঐতিহাসিক ঘোষণা দিলেন। দশকে তিনি কি বললেন, তার বাংলা অর্থটা ঠিক এইভাবেই: দশকের পর দশক ধরে আমাদের পররাষ্ট্র নীতি রেজিম চেঞ্জ বা নেশন বিল্ডিং এর একটি প্রতিক্রিয়াশীল এবং অন্তহীন চক্রে আটকে ছিল। এর ফলে আমরা যত না বন্ধু পেয়েছি তার থেকে শত্রু পেয়েছি বেশি। সেই যুগ এখন শেষ। আর এই রেজিম চেঞ্জ মানে একটা দেশের ক্ষমতার পরিবর্তন করানো, সেই উদ্যোগ নেবে না আমেরিকা। গ্যাবার্ড স্পষ্ট করে বলেন যে আমেরিকা আর সরকার উৎখাত করে তার নিজের শাসন ব্যবস্থা, নিজের যে পছন্দ অন্য দেশের উপরে চাপিয়ে দেবে না। তিনি যুক্তি দেন যে এই নীতির কি ফল ছিল, যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি ডলার খরচ, অগণিত প্রাণহানি এবং অনেক ক্ষেত্রে আরো বড় নিরাপত্তা হুমকি এবং আইএসআইএস, আইসিসের মতো ইসলামী সন্ত্রাসী গ্রুপের উত্থান। আর তুলসী গাবার্ডের এই ঘোষণা বাংলাদেশের ইউনূস সরকারের জন্য মহা আশঙ্কা নিয়ে এসেছে। তুলসী গ্যাবার্ডের এই ঘোষণা ইউনূস সরকারের জন্য বিপদ ঘন্টা। কেন বিপদ ঘন্টা? প্রথমত, ট্রাম্পের বাংলাদেশ সম্পর্কে এর আগেই ট্রাম্প তার মনোভাব জানিয়ে দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের ওপর আক্রমণের তীব্র নিন্দা তিনি জানিয়ে বলেছিলেন, বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে, এটি আমার নেতৃত্ব থাকলে কখনোই ঘটত না। দ্বিতীয়ত, তুলসী গাবার্ডের হিন্দু পরিচয়। গাবার্ড নিজে একজন হিন্দু এবং ভগবান কৃষ্ণের ভক্ত। বাংলাদেশে ইসকন মন্দিরে হামলা এবং র্যাডিক্যাল ইসলামিস্টদের দাবি যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, এটা তুলসী গ্যাবার্ড খুব ভালোভাবে দেখেছেন। তৃতীয়ত, সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে উদ্বেগ। গ্যাবার্ড দু হাজার পঁচিশ সালের মার্চে দিল্লিতে এসেছিলেন। এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশে দীর্ঘকাল ধরে দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা এবং ধর্মীয় সংখ্যালঘুদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যদের উপর নির্যাতন আমেরিকা সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের জন্য একটি বড় উদ্বেগের বিষয়। গ্যাবার্ড সরাসরি সতর্ক করেছিলেন যে ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের যে প্রচেষ্টা, সেই একটা, সেটা হলো ইসলামিক ক্যালিফেট দিয়ে শাসন বা শাসন করা। বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির দু হাজার পঁচিশ সালের মার্চে ঢাকায় ইসলামিক স্টেটের পতাকা নিয়ে বিশাল মিছিল করেছিল, সেইটা কখনোই সহ্য করা হবে না। চতুর্থত, বৈধতা সংকট। ইউনূস সরকার কোনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেনি, বরং গায়ের জোরে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে সেখানে ক্ষমতা নিয়েছে। এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই। এই সরকার বাইডেনের রেজিম চেঞ্জ নীতির ফসল। এই ফসল আর জমিতে মানে বাংলাদেশে রাখতে চায় না আমেরিকা। তৃতীয় যে সম্ভাবনা, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হলো ভারত আমেরিকা দশ বছরের প্রতিরক্ষা চুক্তি ও তার সম্ভাব্য মারাত্মক অভিঘাত। এই চুক্তি বাংলাদেশের ইউনূস সরকারের সামনে যে বিপদ ঘনিয়ে এনেছে, সেই বিষয়ে ইউনূসের ভাবনা কি এবং সেনাপ্রধান হিসেবে তাদের সামনে কি পথ খোলা আছে, এইটা জানতে তিন বাহিনীর প্রধানের যমুনায় যাওয়া, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। গত কয়েক মাস ধরে, এতকাল ধরে কিন্তু বেশ কয়েক গত কয়েক মাস ধরে বাংলাদেশ বেশ আনন্দে ছিল, কারণ বাণিজ্য শুল্ক নিয়ে, রাশিয়ার তেল কেনা নিয়ে, অপারেশন সিন্দুরে মধ্যস্থতা নিয়ে ভারত আমেরিকার সম্পর্ক সম্পর্ক চূড়ান্ত খারাপ হয়েছিল। এই সম্পর্ক যত খারাপ হয়েছে তত পাকিস্তান আমেরিকার সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে। এই ঘনিষ্ঠতা ইউনূস সরকারের যথেষ্ট আনন্দের কারণ। তারা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো পাকিস্তান আমেরিকার ঘনিষ্ঠতায় নিজেরা খুশিতে নাচানাচি করেছে। কিন্তু দুদিন আগে একত্রিশে অক্টোবরে ভারত আমেরিকা একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে এবং এই চুক্তি পাকিস্তান সরকারের দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। কিন্তু পাকিস্তানের যত না দুশ্চিন্তা, তার বহুগুণ বেশি দুশ্চিন্তা বাংলাদেশের ইউনূস সরকারের। এই চুক্তির অন্যান্য ধারার সঙ্গে একটি ধারায় কি বলা হয়েছে জানেন? শুনুন, এই বিশেষ ধারাটিতে বলা হয়েছে একটি মুক্ত, উন্মুক্ত এবং নিয়ম ভিত্তিক ইন্দো প্যাসিফিক বজায় রাখার লক্ষ্যে ভারত আমেরিকা দুদেশ একসঙ্গে কাজ করবে। মানেটা পরিষ্কার, এখানে বাংলাদেশের নাম করা হলো না, কিন্তু বাংলাদেশের দিকে লক্ষ্য রাখা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন, এই চুক্তিটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া সমেত সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা এবং অস্থিতিকর পরিবেশ প্রতিরোধের জন্য একটি মাইলস্টোন। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, এটা আমাদের ক্রমবর্ধমান কৌশলগত একত্র যাত্রার একটি দৃঢ় পদক্ষেপ। বাস্তবে কি অর্থ দাঁড়ালো? যে আমেরিকার জোরে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা ভারতের বিরুদ্ধে বিষাক্ত ফনা তুলছিল, পাকিস্তান আমেরিকার সুসম্পর্ক দেখে পাকিস্তানের কোলে ঢলে পড়েছিল, মানে পাকিস্তান বাঁচাবে মানে আমেরিকা বাঁচাবে। ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হতে দেখে তাদের খোয়াব ভেঙেছে, বুঝেছে বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে সেটা ঠিক করবে আর কেউ নয়, ভারত। আর এখানে ইউনূস দিশাহারা হয়ে পড়েছে। একা ইউনূস নন, আমেরিকার মুখ চেয়ে যারা স্বপ্ন দেখছিল বাংলাদেশ শাসন করবে দীর্ঘদিন, দীর্ঘ বছর, তারা চমকে গেছে, থমকে গেছে। তারেক রহমান বাংলাদেশে সাত নভেম্বর আসবেন ঠিক ছিল, তিনি আসছেন না। রাষ্ট্রপতি বঙ্গভবন থেকে বেরিয়ে এতকাল বেরোচ্ছিলেন না, এখন ভাব ভালোবাসা হয়ে গেছে। পাবনায় নিজের বাড়িতে যাবেন ঠিক ছিল, তিনিও এখন এইসব দেখে কখন কি হয় ভেবে যাত্রা বাতিল করেছেন। ওদিকে ভারতে বসে দেখুন শেখ হাসিনা হঠাৎই ভীষণ রকমের তৎপর হয়ে উঠেছেন। গত পনেরো মাসে এই প্রথম তিনটি আন্তর্জাতিক নিউজ মিডিয়ায় যে সাক্ষাৎকার দিয়েছেন তিনি, তাই শুধু নয়, নির্বাচন নিয়ে ইউনূসকে রীতিমতো শাসিয়েছেন। বলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করলে সে ভোট বৈধ হবে না। সবচেয়ে বড় কথা, শেখ হাসিনার এই দাবির পক্ষে দাঁড়িয়েছে বিশ্বের সমস্ত দেশ। এই সব কারণে টালমাটাল এখন ইউনূস রাজ। এই পরিস্থিতির মুখোমুখি কিভাবে হওয়া যাবে, কে কোথায় কোন দেশে পালাবে, সেই নিয়ে আলোচনা করতেই হয়তো যাওয়া, কারণ তিন বাহিনীর প্রধান তারাও শেখ হাসিনা ফিরে এলে তাদেরও যে বিচার হবে, এটাও কিন্তু ধরে নেওয়া যায়। সুতরাং নির্বাচন নিয়ে আলোচনা মানুষের চোখে ধুলো দেওয়ার একটা কাঁচা কাঁচা চেষ্টা মাত্র। সে নয় হলো, কিন্তু এবার কি হবে বাংলাদেশে? ইউনূস কতদিন থাকছেন, কবে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন? প্রিয় দর্শক, আমি আপনাদের ইতিপূর্বে একাধিক এপিসোডে বলেছি বাংলাদেশের সমস্যা দূর করার বিষয়ে ট্রাম্প তার পুরনো অবস্থানে, মানে ফেব্রুয়ারির অবস্থানে ফিরে যাচ্ছেন। কি সেই অবস্থান? বাংলাদেশের সমস্যা মেটাবার জন্য প্রধানমন্ত্রী মোদীকে দায়িত্ব দিচ্ছেন তিনি। অর্থাৎ মোদী মেটাবেন বাংলাদেশের সমস্যা। কিভাবে? অবৈধ দখলদার ও চরম ব্যর্থ ইউনূস সরকারকে বিদায় দিয়ে এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এখন প্রশ্ন, কোনটা আগে কোনটা পরে? আগে মুরগি না আগে মুরগির ডিম? কোনটা আগে? জামাত, এনসিপি ও অন্যান্য মৌলবাদী শক্তির হাতের পুতুল ইউনূসকে ক্ষমতায় রেখে ও তার পরিচালিত নির্বাচনে জনতার সত্যিকারের রায় প্রতিফলিত কি হতে পারে? একদমই নয়। এটা ভারত জানে, আমেরিকাও জানে। ইউনূসকে ক্ষমতায় রেখে নির্বাচন করলে সেই নির্বাচন কখনোই স্বচ্ছ হবে না, হতে পারে না। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য তাই প্রথমে চাই ইউনূসের বিদায় এবং তার জায়গায় অন্য সরকার। ক্লিয়ার? এই সরকার কিভাবে গঠিত হবে? সহজ উত্তর, একটি কেয়ারটেকার সরকার বসবে, যার কাজ কেবলমাত্র নির্বাচন করা তিন মাসের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিন মাসের মধ্যে নির্বাচন হলে সেটা কি স্বচ্ছ হতে পারবে? দেশের বর্তমান যা হাল, যেভাবে উত্তপ্ত দেশের পরিস্থিতি, যেভাবে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, তাতে নির্বাচন আর এক দফা রক্তগঙ্গা বইয়ে দেবে দেশে। এই আশঙ্কা একান্ত বাস্তব। এটা যাতে না হয় তার জন্য প্রয়োজন শক্ত শাসন, এবং এই শক্ত শাসন দিয়ে আগে দেশকে শান্ত করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। কিভাবে হবে সেটা? এখানেই আসছে উঠে একটি বিকল্প ব্যবস্থার কথা, যার কথা আমি এর আগেও একটি এপিসোডে আমি বলেছি। সেটি হলো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাওয়া, তার হাতে দেশের দায়িত্ব তুলে দেওয়া। যেহেতু তিনি নির্বাচিত নির্বাচিত প্রধানমন্ত্রী এবং এখনো পদত্যাগ করেননি, সুতরাং দখলদার ইউনূস সরকারকে হটিয়ে শেখ হাসিনার হাতে ক্ষমতা যাওয়া আন্তর্জাতিক আইন স্বীকৃত। কিন্তু সেখানে একটি নির্দেশ থাকবে শেখ হাসিনার উপর, তিনি দেশের পরিস্থিতি শান্ত করবেন, তারপর সর্বাধিক ছয় মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন। এরকম একটি পরিকল্পনা নিয়ে ভারত আমেরিকার মধ্যে কথাবার্তা চলছে। খুব শিগগিরই পল কাপুর বাংলাদেশ সফরে আসছেন, সম্ভবত এই মাসের শেষ দিকে। তিনি ভারত সফরেও আসবেন, তখন এই পরিকল্পনা চূড়ান্ত হবে।
তেইশে নভেম্বর গণভোটের একটা প্রস্তুতি নিয়েছিলেন ইউনূস। সেই মতো একটা আপনার প্রেস নোট তৈরি করা হয়েছিল। ইউনূসের ইচ্ছা ছিল তিনি এই ঘোষণাটি করবেন, এ পর্যন্ত সব ঠিক ছিল। কালকে আমাদের বিমান বাহিনী প্রধান আপনাদের বিমান বাহিনী প্রধানকে একটা ফোন করেন। ফোন করে বলেন, এই যে ভোট ভোট খেলা আপনাদের চলছে না, এই ভোট ভোট খেলা বন্ধ করুন। জনগণের নামে ভোট নাম করে, পিপলস ডেমোক্রেসির নাম করে আপনারা যে নাটকবাজি করছেন, এই নাটকবাজিটা বন্ধ করুন। আর যদি না বন্ধ করেন তাহলে বন্ধ করার রাস্তা আমরা জানি। এই খবরটা আপনি ডক্টর ইউনূসকে পৌঁছে দিন। তারপরে সকালবেলা তড়িঘড়ি উনি গিয়ে পৌঁছান ডক্টর ইউনূসের কাছে। ইউনূসকে গিয়ে বলেন, যে এই এই অবস্থা, ভারত থেকে এই খবর দিয়েছে। ইউনূস প্রথমে মানতে চাননি, তারপরে তার তিনি বোঝান যে আমরা যদি না মানি এর পরিণতি কিন্তু খুব খারাপ হবে, আমাদের এই অবস্থা, আমরা ভারতীয় সৈন্যের সঙ্গে কতটুকু যুঝতে পারবো সেটা অন্তত আমরা বুঝি, আপনি না বোঝেন আমরা বুঝি। তারপর ডক্টর ইউনুস তার মন খারাপ হয়ে যায়, তিনি তখন স্থির করেন না আমি নিজে আর এই প্রেস নোট আমি আর নিজে আর পড়বো না, যখন গণভোটের কথাই আমি বলতে পারছি না তাহলে পরে এটা আসিফ নজরুলকে দায়িত্ব দেওয়া হোক। ওই আসিফ নজরুল যখন পড়া শেষ হয়ে গেছে তখন বলা হয়েছিল সাত দিনের মধ্যে এই এটা মানে সমস্ত মানে দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের মতামত জানান, নইলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেবে। আসলে এটা ঠিক করা হয়েছিল খবরটা পাওয়ার আগে, যখন প্রেস নোটটা লেখা হয়েছিল। তারপরে বলা হতো, ইউনূস বলতো আমি ঘোষণা করছি তেইশ তারিখ গণভোট নেওয়া হবে, যেটা জামাতের খুব ইচ্ছা গণভোট। গণভোট অনেকে লিখেছেন গণভোট না হলে পরে বিএনপির তো অবস্থা, বিএনপি তো একেবারে নাচানাচি করবে, মশাই কোনো ভোটই হবে না, বাংলাদেশে এখন কোনো ভোট হবে না। এটা হলো গিয়ে প্রথম খবর। তারপরে ইউনূস এখন জটপট সমস্ত বাড়াবাড়ি সমস্ত হয়ে যায়, পেট খারাপ হতে সঙ্গে সঙ্গে হয়ে গেছে। এখন দেখবেন আপনার যদি মাথার মধ্যে চিন্তা হয় না, দেখবেন তার প্রভাবটা পেটের ওপর পড়ে, তখন বারবার বাথরুমে দৌড়াতে হয়। ইউনূসের হয়ে গেছে সেই অবস্থা। তারপর একের পর এক সঙ্গী হারা হচ্ছে, সেই চিন্তা তো মাথার মধ্যে রয়েছেই। দ্বিতীয় খবর হলো, তারপরে আসুন আজকে সকালবেলা, আজকে সকালবেলা ট্রেসি অ্যান জ্যাকবসন, আপনাদের যিনি ঢাকা এখন মার্কিন এখন রাষ্ট্রদূত হিসেবে কাজ করছেন, ডেপুটি, তিনি এক গোছা ফুলের তোড়া, এক গোছা সাড়ে আটটার সময়, মানে এত ফুলের তোড়া যে ট্রেসির মুখ দেখা যাচ্ছে না, গিয়ে ইউনূসকে দেন। এখন এটা কিসের ইঙ্গিত বোঝা যাচ্ছে না। আমেরিকা কোনো ইঙ্গিত পাঠালো নাকি তাকে বিদায়ের শুভেচ্ছা জানালো সেটা বোঝা যাচ্ছে না। এবং এই খবর যে মানে কোনটা মানে আসল, মানে মানে কি বলেছে না বলেছে সে খবর কিন্তু আমার কাছে এখন এসে পৌঁছায়নি, কারণ এটা ওয়ান টু ওয়ান কথা হয়েছে, সেখানে আর কেউ ছিল না, ওই প্রেস সচিব শফিকুরও ছিল না, একা ট্রেসি অ্যান জ্যাকবসন এবং ইউনূসের মধ্যে কথা হয়েছে। ফলে এই কথার মানে বাইরে বেরোনোর আশা কিন্তু খুব কম। এতে ইউনূসের আরো মন খারাপ হয়ে যায়, ইউনূস এখন পাগল হয়ে গিয়েছেন। এবার কিছুদিন ধরে আমি একটা খবর পাচ্ছিলাম যে চিকেন নেক রাইনো নেক হয়ে গিয়েছে, চিকেন নেক রাইনো নেক হয়ে গিয়েছে। আমাদের এখানেও প্রচুর এরকম ইউটিউবে প্রচুর খবর হয়েছে গত চার পাঁচ দিন ধরে, কিন্তু আমি সরকারি তরফে কোনো রকম এর নিশ্চয় নিশ্চয়তা পাইনি। তাই অনেকে আমায় লিখেছেন, কিন্তু আমি এই নিয়ে কোনো কথা বলিনি। আমি ঠিক করেছিলাম যে সরকারি নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত আমি এই নিয়ে একটা কথাও বলবো না। মজার ব্যাপার হচ্ছে পাকিস্তানের ওদিকে হয়তো যে কোনো দিন দামাদ্দাম মস্ত কালান্দার হয়ে যাবে। সেটা আজকে রাতেও হতে পারে, কালকেও হতে পারে। আর পাকিস্তানের ওদিকে যদি দামাদ্দাম মস্ত কালান্দার হয় আর এদিকে যদি বাহান্ন কিলোমিটার ঢুকে গিয়ে থাকে, তাহলে বাংলাদেশ খুব একটা সুরক্ষিত নয়, এটা আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওই জন্য বললাম আমার আজকের ভিডিওটা সংরক্ষণ করে রাখুন, আজ হোক এক মাস বাদে হোক, এই যে তিনটে কথা বললাম এগুলো ধীরে ধীরে সত্যতা প্রমাণ হবে। কারণ আমি একটু আগে বলি, পরে সেগুলো খবরের কাগজে বেরোয় বা আপনাদের সোশ্যাল মিডিয়ায় ধীরে ধীরে চলে আসে। আমি শুধু জিসটুকু বললাম, আর বাকিটুকু আমি বলবো না বলবো না কারণটা বুঝতেই পারছেন যে কেন বলবো না। আমি যতদিন না পর্যন্ত ওই চিকেন নেক রাইনো নেক হয়েছে শুনেছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত গভর্নমেন্টের পক্ষ থেকে আমি একদম মানে কনফার্ম হতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো রকম কথা বলিনি এই নিয়ে। কারণ আমার নিজের মধ্যেই সন্দেহ ছিল যে এটা হবে কিনা, সত্যি কিনা। গতকালকে যখন সত্যি খবরটা পেলাম তখন আমি এটা আজকে প্রকাশ করলাম। আমার আরো এটা প্রকাশ করার আর একটা কারণ হচ্ছে, আমাকে মনে করিয়ে দিয়েছেন এক ভদ্রলোক আপনার দেশেরই, দাদা আপনার আমাদের তো চল্লিশ কিলোমিটার চিকেন নেক তো দখল হয়ে গিয়েছে, সে ব্যাপারে আপনি কিছু বলেন না, আপনি খবর টবর রাখেন না? হ্যাঁ ভাই, আমি সব খবর রাখি, কিন্তু যতক্ষণ না সরকারিভাবে আমি কিছু জানতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি মুখ খুলি না, তাতেই আমায় গুজববাজ বলা হচ্ছে। এবার ডবল গুজববাজ বলবেন যদি এই খবরগুলো, এই যে তিনটে খবর বললাম, এই তিনটে খবর যদি মিথ্যে প্রমাণিত হয় আমায় ডবল গুজববাজ বলবেন।
আজকে সকালের ভিডিওতেই দেখেছেন তারেক রহমানের দেশে ফেরা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। সালাউদ্দিন সাহেব বলে দিয়েছেন যে তারেক রহমান সাহেব এখনো পর্যন্ত দেশে ফিরতে পারছেন না, মানে নভেম্বরে ফিরছেন না, ফিরবেন ডিসেম্বরে। আর তার আগেই ঘোষণা হয়ে গেছে প্রার্থী তালিকা। ব্যাপারটা কিরকম গোলমেলে না? আপনার কাছে তো মনে হয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়নি, নির্বাচন হবে কিনা তা ঠিক নেই। এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোর ভেতরে একটা সমঝোতা করে তারপরে প্রধান উপদেষ্টাকে বললে তারপরে তিনি বল গড়াবেন। জুলাই সনদ নিয়ে এক বছর প্রায় আট মাস ঐকমত্য কমিশনে কত কথা হলো, আট মাসে যা হলো না এক সপ্তাহে তা হয়ে যাবে। আর এর ভেতরেই এই প্রার্থী তালিকার ঘোষণা আসলো। কেন আসলো, এর পেছনে কি আছে, সেসব নিয়েই আজকের আলোচনা। এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ বা তফসিল কোনোটাই ঘোষিত হয়নি। দলগুলোর মধ্যে এখনো বিতর্ক চলছে গণভোট আগে না নির্বাচন আগে, জুলাই সনদের কি হবে। প্রধান উপদেষ্টা জরুরি বৈঠক ডেকে জুলাই সনদের বলটি রাজনৈতিক দলের কোর্টে ঠেলে দিয়েছেন। বলছেন সাত দিনের মধ্যে ঐকমত্যে না পৌঁছালে সরকার নিজেই সিদ্ধান্ত নেবে। সাত দিন, আট মাসে হলো না, সাত দিনে হয়ে যাবে। এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া। জামায়াত বলছে আলোচনায় রেফারির অভাব হতে পারে। এনসিপি বলছে সরকার দায় এড়াতে এই দায়িত্ব অন্যদের ঘাড়ে চাপিয়েছে। সরকারও বার্তা দিয়েছে সময় শেষ, এখন সিদ্ধান্ত নাও। এই টান টান অবস্থাতেই হঠাৎ বিএনপি তাদের মনোনয়ন প্রাপ্তদের তালিকা প্রকাশ করে দিল, যেন পুরো রাজনৈতিক মঞ্চে এক নতুন হিসাব খুলে গেল। বিএনপির এই চালটি ভালো এবং আমি প্রশংসা করছি, কিন্তু with salt, pinch of salt. B N P এবার দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে, বাকি আসন রেখেছে শরিকদের জন্য। দলের মহাসচিব জানিয়েছেন ঘোষিত আসনেও পরিবর্তন আসতে পারে, অর্থাৎ এটি চূড়ান্ত তালিকা নয়, প্রাথমিক তালিকা। আরেকটি আসবে যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে তখন। প্রশ্ন উঠছে নির্বাচন নিয়েই যখন অনিশ্চয়তা তখন এত তাড়াহুড়া কেন? বিকল্প প্রার্থী যাচাই, অভ্যন্তরীণ কোন্দল ঠান্ডা করা এবং সরকারকে নির্বাচনের দিকে ঠেলে দেওয়া। শুনতে কৌশল ভালো মনে হলেও বাস্তবে এটি অনেকের চোখে মনোনয়ন বাণিজ্যের প্রথম দফা। বিএনপির রাজনীতিতে এটা নতুন নয়। দু আঠারো সালেও একাধিক প্রার্থীকে আশার আলো দেখিয়ে বিপুল অর্থ আদায় হয়েছিল বলে অভিযোগ আছে। এ ব্যাপারে আরো বিস্তারিত কথা বলবো একটু পরে। এবারে অনেকে মনে করছেন একই খেলা নতুন মোড়কে ফিরছে। এখন একটি খসড়া তালিকা, পরে ফাইনাল তালিকা, আর এই দুই দফাতেই হবে কি লেনদেন লেনদেন লেনদেন। এর সঙ্গে যুক্ত হচ্ছে আরেকটি অদ্ভুত দৃশ্য। এখনো পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরাটা অনিশ্চিত, অথচ তিনি প্রার্থী তালিকা ঘোষণা করেছেন এবং তাকেও নির্বাচনে প্রার্থী করা হয়েছে। এই সিদ্ধান্ত যে হাস্যকর তা বিএনপির নেতৃত্ব জানে না, এটা বিশ্বাস করা কঠিন। অনেকে বলছে তার না ফিরলে কি হবে, খালেদা জিয়া তো দেশে আছেন, তাকেও তিনটি আসনে প্রার্থী করা হয়েছে, হবেও বা, কিন্তু তিনি তো এখন বেশিরভাগ সময় কাটাচ্ছেন এভার কেয়ার হাসপাতালে। সেখান থেকে তার পক্ষে নির্বাচনের মাঠে নেমে লড়াই করা অসম্ভব না হলেও স্বাস্থ্য শারীরিক ঝুঁকি তো আছেই। খালেদা জিয়ার না মানে এখন তখন অবস্থা, এবং শেখ হাসিনার আমলেই তো সেটা হয়েছিল এবং তাকে বিদেশে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছিল। তাহলে এখন তিনি নির্বাচনের মাঠে কিভাবে কাজ করবেন? এই প্রশ্ন তো যুক্তিসঙ্গত। তাহলে এই মনোনয়ন আসলে কিসের? রাজনৈতিক বাস্তবতা নাকি এই যে মানে পারিবারিক বাণিজ্য, বাণিজ্যটা ধরে রাখার চেষ্টা? অনেকের মতে এটি রাজনৈতিক কৌশলের চেয়ে অনেক বেশি বাণিজ্য, অনেক বেশি নির্বাচনের মৌসুমের প্রথম ব্যবসা। বিএনপির এই ঘোষণা যেমন বিভ্রান্তি, তেমনি এক ধরনের আত্মবিশ্বাসের অভিনয়ও লক্ষ্য করা যায়। দলটি জানে নির্বাচন হবে কিনা সেটা এখনো পরিষ্কার নয়, কিন্তু প্রার্থী ঘোষণা দিয়ে তারা দেখাতে চায় আমরা প্রস্তুত, সরকার যেন পিছিয়ে না যায়। এটাকে কেউ বলছেন রাজনৈতিক চাপ, কেউ বলছেন একটা মনস্তাত্ত্বিক খেলা। কিন্তু বাস্তবতা হলো বিএনপি নিজেই তো এখন চাপে। আওয়ামী লীগ বাইরে থাকলেও মাঠে জামায়াত এবং এনসিপি নিজেদের দাবি নিয়ে আলাদা পথে। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব বিএনপির মনোমত হয়নি। তার উপর অন্তর্বর্তী সরকারও ধীরে ধীরে বলছে আর দেরি নয়, সময় শেষ। ডক্টর ইউনুস এখন এমন অবস্থায় যেখানে তার সামনে দুটি রাস্তা, ক্ষমতায় থেকে যতদিন পারেন সময় কেনা, নয়তো মানে নিরপেক্ষ কাউকে দায়িত্ব দিয়ে সরে দাঁড়ানো। তবে মানে মানে কেটে পড়াটা কিন্তু তার পক্ষে এখন প্রায় মানে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা সরকারের উপর চাপ বাড়ানো মানে একটা কৌশল হতে পারে, কিন্তু এটা কার্যকর কৌশল বলে আমি মনে করছি না, অনেক হয়তো মনে করতে পারেন। কিন্তু দলের কি বিশ্বাসযোগ্যতা বাড়লো? আমার মনে হয় বিশ্বাসযোগ্যতা বাড়েনি, বেড়েছে প্রশ্ন। মানুষের মনে অনেক প্রশ্ন বেড়েছে। যখন দলের প্রধান নেতা বিদেশে, এখনো পর্যন্ত দেশে যাওয়ার তার কোনো খবর নেই, চেয়ারপারসন হাসপাতালে, আর বাকি নেতারা নিজেদের মানে আসন বাঁচাতে ব্যস্ত এবং ব্যবসা বাণিজ্য দখল বাণিজ্য ব্যস্ত, তখন প্রার্থী তালিকা প্রকাশ করে রাজনৈতিক প্রস্তুতির চেয়ে এক ধরনের অর্থনৈতিক হিসাবই বরং এখানে বাস্তবসম্মত। কে কত দিয়েছে, কে কত দিয়ে এই মনোনয়ন পত্র নিয়েছে, সেটাই এখন সবাই প্রশ্ন করছে, কথা বলছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়ে গেছে যে কে কত দিলেন এবং কেন পেলেন না, কেন পেলেন। বিএনপি বলছে এইটি নির্বাচনের প্রস্তুতি, কিন্তু ভেতরে ভেতরে এটি মনোনয়ন বাণিজ্যের প্রথম পর্যায়। রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য তারা আসলে নিজেরাই বাণিজ্যিক লেনদেনের পথ তৈরি করে এবং এটা আগেও করেছে। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যে আমরা দেখেছি একটা দ্বিধা। লন্ডন থেকে তিনি বলেছেন নির্বাচনে অনিশ্চয়তা গণতন্ত্রকে সংকটে ফেলেছে, আরেকটি এক এগারোর মতো পরিস্থিতির আশঙ্কা তুলেছেন তিনি। কিন্তু তার সেই বক্তৃতার ঠিক পরদিনই তালিকা মানে ঘোষণা দিয়ে দিল প্রার্থীর। এটা কি কাকতালীয় নাকি ভয়ের রাজনীতিকে কাজে লাগিয়ে নিজের অবস্থান জোরদার করার পরিকল্পিত পদক্ষেপ? বিএনপি এখন এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছে, নির্বাচন তাদের কাছে একটি রাজনৈতিক লক্ষ্য না, বরং একটি ইভেন্ট। নির্বাচনের নামে মনোনয়ন দিয়ে কিছু মানুষ উপকৃত হবে, দল টিকে থাকবে, আর নেতৃত্ব বিদেশে থাকবেন এবং বিদেশে বসে বিরাট একটা বাণিজ্য হলো। এটা কম কথা নয়, এটা আগেও হয়েছে। দু হাজার আঠারো সালের কথা বলেছিলাম আগে। সর্বশেষ দু হাজার আঠারো সালে তারেক রহমান এরকম মনোনয়ন বাণিজ্য করার সুযোগ পেয়েছিলেন। তিনি সে সময়ও দুই দফা মনোনয়ন দিয়েছিলেন। শোনা কথা হলো তিনি সে সময় বিপুল পরিমাণে অর্থ নিয়ে এক একটি আসনে একাধিক প্রার্থী মনোনয়ন দেওয়ায় দু হাজার আঠারো সালের নির্বাচনে ভরাডুবি ঘটেছিল। কিন্তু এবার তিনি সে পথে হাঁটবেন, মানে কেউ কেউ তো তাই মনে করছে। অবস্থা দেশে মানে দেশে যদিও মনে হচ্ছে যে তিনি সে পথেই হাঁটছেন। এখন একটি খসড়া মনোনয়ন এবং তারপর একটি ফাইনাল মনোনয়ন হবে যখন সত্যি একটি নির্বাচনের তারিখ ঘোষিত হবে। কিন্তু যে অবস্থা লক্ষ্য করা যাচ্ছে তাতে ডক্টর ইউনূসের পক্ষে একটি নির্বাচন দিয়ে মানে মানে কেটে পড়ার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় এখন তিনি যতদিন পারেন ক্ষমতা থাকার চেষ্টা করবেন, তাহলে দেশি বিদেশি চাপে পড়ে তত্ত্বাবধায়কের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন। ফলে নির্বাচনটা তো এখন ফেব্রুয়ারিতে হচ্ছে না, নির্বাচনটা তো পেছাবেই, এটাতে কোনো রকমের সন্দেহ নেই, এটাতে কোনো রকমের সন্দেহ থাকার কোনো কারণ নেই। এই গতকালও তারেক রহমান কিন্তু বলেছিলেন যে এক এগারোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয় গণতন্ত্রের উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে বলে তিনি বলেছেন। শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা এমন শঙ্কাও তিনি করেছেন। প্রবাসী বিএনপির সদস্যপদ নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ে উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছিলেন, মানে লন্ডন থেকে ভার্চুয়ালি অবশ্যই। তাহলে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে মানুষের একদিকে উদ্বেগের কথা বলছেন তারেক রহমান, পরাজিত পলাতক স্বৈরাচারের শাসনামলে জনগণের জাতীয় নির্বাচনে কোনো আগ্রহ ছিল না, বর্তমানে অন্তর্বর্তী সরকারের সময় জনমনে কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে যে যথাসময়ে নির্বাচন হবে কিনা, এমন তো হবার কথা ছিল না, তারেক রহমান এটা বলেছেন। আর তারপর দিনে তিনি প্রার্থী মনোনয়ন দিয়ে দিলেন, বিষয়টা তো সন্দেহজনক, নিশ্চয়ই সন্দেহজনক। ছেলে হবে কি মেয়ে হবে তার কোনো ঠিক নেই, অথচ পিতা ইতিমধ্যেই হাজামকে খবর দিতে দৌড়াচ্ছেন। পরিস্থিতিটা এখন অনেকটা সেরকমই। দুঃখিত, উদাহরণটা খুব কাঁচা, গ্রাম্য আর নোংরা হয়ে গেল, কিন্তু এর চেয়ে ভালো কোনো উপমা আর মাথায় আসলো না। ভালো থাকবেন সবাই।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।